পাঁচশো বছর আগে নির্মিত হওয়া প্রাসাদের ধ্বংসাবশেষ কালের সাক্ষী হয়ে আজও কিন্তু দাঁড়িয়ে রয়েছে। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের জৌগ্রাম ইলসরার গ্রামের সেই প্রাচীন পাঁচশো বছরের যে ধ্বংসাবশেষ বাড়িটির রয়েছে, সেই বাড়ির পরিবারের লোকেরা তারা কিন্তু প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানাচ্ছেন এবং পুনরায় সেই যে ধ্বংসাবশেষ রয়েছে সেটা যাতে সংরক্ষণ হয় এবং প্রশাসন হস্তক্ষেপ করে সেই ইতিহাসকে যাতে আজও বাঁচিয়ে রাখে সেই প্রচেষ্টাই চালাচ্ছেন।
দেখুন, পাঁচশো বৎসর আগের ঘটনা, আমার বয়স ফিফটি, হয়তো আমার সবটা জানা নেই, তবে আমি খবর নিয়ে দেখব। তো ওনাদেরকে বলবেন বিডিও সাহেবকে আমাদের একটু লিখিত এবং তার তথ্য দিয়ে জানানো, সেটা নিয়ে আমরা দেখব। দেখার পর যদি সরকারিভাবে কিছু করার জায়গা থাকে নিশ্চয়ই আমরা সেই কাগজপত্র দিয়ে আমরা পাঠাবো, যদি কিছু জায়গা থাকে নিশ্চয়ই আমরা চেষ্টা করব।
এক ঘর ব্রাহ্মণ বসিয়ে এই গেটকে তখন তৈরি করাই ছিল। এর ভেতরে আমাদের বাড়ি ছিল, এমনকি সেই রাজরাজাদের হচ্ছে বাইজি মহল, হাওয়া মহল সব ছিল। এটা একটা ঐতিহাসিক জায়গা এবং এই গেটটা সংস্কার করার জন্যে আমি সরকারের কাছে অনুরোধ করছি।
আহ, আপনার যে ঠাকুরদাদার বাবা, ওনার নাম জানেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার নাম হচ্ছে কেদারনাথ হচ্ছে পালিত।
পালিত। আচ্ছা, আনুমানিক পাঁচশো বছরের পুরনো। আপনি আহ, যখন আপনি যখন আহ, ছোট ছিলেন তখন কি এইরকমই ছিল না আর কিছু ছিল?
হ্যাঁ, পাঁচশো বছরের পুরনো। হ্যাঁ, না, এরকমই ছিল। মানে আমার ওপরের যারা একশো বছর বয়সে মারা গেছে তারাও এরকমই দেখেছে।
হয়।
হ্যাঁ, এখানে হাতি গেট এই জন্যে বলা হতো, যে রাজা ছিলেন উনি মারা যাবার পর ওনার ছেলে যখন আসতো পরিদর্শনে, হাতির পিঠে চেপে আসতো, ওই জন্যে হাতি গলা গেটও বলা হয়।
আচ্ছা।
আমার শহরের জন্য পূর্ব বর্ধমানের জামালপুর থেকে কুণাল চট্টোপাধ্যায়, কলকাতা টিভি।